আজ দুর্গাপুরে কোকোভেন থানার উদ্যোগে ফিরে পাওয়া নামক এক অনুষ্ঠান কর্মসূচি আসল উদ্দেশ্য হল, দীর্ঘদিন ধরে যাদের ফোন হারিয়ে গিয়েছিল বা যাদের চুরি হওয়া টাকা থানায় অভিযোগ করা হয়েছিল তাদের হাতে তুলে দেন। মোট একশো দুটি মোবাইল ফোন তুলে দেন এবং তিনজনের সাইবারে টাকা চুরি হয়েছিল তাদের টাকাও ফিরিয়ে দিয়েছেন কোকোভেন থানার পুলিশ। তাদের মধ্যে রাজু ঘোষ চুয়ান্ন হাজার টাকা, এমডি মোস্তফা পাঁচ হাজার টাকা, শোভন দাস চার হাজার চারশো অষ্টাশি টাকা এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের এসিপি সুবীর রায়, সিআই ও দুর্গাপুর কোকোভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক এমডি মাইনুল হক ও কোকোভেন থানার সমস্ত পুলিশ কর্তা ব্যক্তিরা। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।
ঠিক আছে, নিজেদের কথা বলতে হবে নিজেদের কনফিডেন্স। যেটা করতে হবে কথা বলবি যেন ওরা সঙ্গে তোর কথাটা যাতে তোর কথাটা যেন ওদেরকে আকৃষ্ট করে। বাড়ি আমরা করি মাঝে মাঝে, আপনারা জেনে থাকবেন। এইবারেও কোকোভেন থানার উদ্যোগে একশো দু জনকে আমরা এই ফিরিয়ে দেওয়ার মোবাইল মোবাইল ফিরিয়ে দেওয়ার এই অনুষ্ঠান করলাম আজকে। এবং তার সাথে কিছু সাইবার ফ্রড হয়েছিল, সেই সাইবার ফ্রডের কিছু চেক আমরা উদ্ধার করে দিলাম। আপনারা দেখছেন যে এর মধ্যে ভেলোরেও গিয়ে হারিয়েছে মোবাইল, এখানে এসে আমাদের এখানে ডায়েরি করেছে এবং আমাদের যে টিম আছে যারা নিরলস এই প্রচেষ্টা করে সেই মোবাইলটাও আমরা এখানে উদ্ধার করে দিয়েছি।
দুর্গাপুরে
আপনারা তাদের সাথেও কথা বলেছেন। তো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে এই ধরনের অনুষ্ঠান আমরা মাঝে মাঝে করে থাকি এবং আমাদের এই উদ্যোগ এইভাবেই চলবে। এবং আমরা এই ফিরে পাওয়া অনুষ্ঠানে আমরা মানুষকে বার্তাও দেই সাইবার ফ্রড নিয়ে কীভাবে সতর্ক থাকবেন এবং তাতে অনেক মানুষ উপকৃত হয়, এটাই আমাদের পাওনা।
হারিয়েছিল, কোথায় হারিয়েছিল?
দু হাজার তেইশ সালে ডিসেম্বরের ছাব্বিশ সাতাশ করে হবে এরকম।
আচ্ছা, কোথায় হারিয়েছিল এটা?
ওটা ভেলোর বাস স্ট্যান্ড থেকে বাসে নামছিলাম আমি, আর পকেট থেকে বার করে নিয়েছিল আমার মোবাইলটাকে।
আচ্ছা, আপনি আশা করেছিলেন যে আজকে যে মোবাইলটা পাবেন?
না, আশা করিনি পাবো বলে।
কোথা থেকে আসছেন আপনি? কোথায় আপনার ঠিকানা কোথায়?
আমি আমি দুর্গাপুর সিকিউরিটি ব্যারাকে থাকি।
আচ্ছা, ভেলোরে হারিয়েছে, আজকে পেলেন দুর্গাপুরে।
হ্যাঁ, খুব খুবই আনন্দের ব্যাপার এবং ওনাদেরকে খুব অশেষ।
কবে বললেন এটা হারিয়েছিল আপনার?
আমার দু হাজার তেইশে দু হাজার তেইশে ডিসেম্বরে ছাব্বিশ সাতাশ করে হবে।
দু হাজার তেইশ। আচ্ছা, মানে দু বছর পর এটা।
হ্যাঁ, দু বছর পরে মোবাইলটা ফিরে পাচ্ছি, খুব খুব ভালো লাগছে।
আজকে কেমন লাগছে, অনুভূতি কেমন? কোকোভেন থানার পুলিশকে কি জানাবেন আপনি?
অশেষ ধন্যবাদ ওনাদেরকে। মানে আমার নাম তারাপদ কর্মকার।
আচ্ছা, কি নাম আপনার? আপনি কি করেন?
আমি আমি একটু গ্যারেজ মেকানিক্যাল।
আচ্ছা, থাকেন কোথায়?
আমি সিকিউরিটি ব্যারাক।
আচ্ছা, বলছি কতদিন পর পেলেন মোবাইল?
দু বছর পর প্রায়।
কোথায় হারিয়েছিল আপনার মোবাইল?
বাড়িতে হারিয়েছিল, বাড়ি থেকে চুরি হয়ে গেছিলো।
বাড়ি কোথায় আপনার?
এসবি মোড়।
এসবি মোড়।
হুম।
কোথায় কোথায়? দুর্গাপুর স্টেশনের ওখানেই?
হ্যাঁ, স্টেশন বাজার।
আচ্ছা, কতদিন আগে বললেন? দু বছর, মানে দু হাজার বাইশ।
দু বছর। হ্যাঁ, দু হাজার বাইশ।
ক তারিখ ছিল সেটা তারিখ কিছু মনে আছে আপনার?
তারিখটা কিছু মনে নেই।
আচ্ছা, পুলিশকে কি ধন্যবাদ কি জানাবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো, দু বছর যে পর আমি মোবাইলটা ফিরে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাবো।
আচ্ছা, কি নাম আপনার?
অজয় মাঝি।
বলুন কি বল।
বলছি আজকে আহ, কবে কতদিন আগে আপনার মোবাইল হারিয়েছে?
আমার বেশি দিন নয়, ওই দেড় দু মাস হবে।
দেড় দু মাস। আহ, আজকে যে পেলেন কোকোবেন থানার আহ, সহায়তায়, কি বলবেন কোকোবেন থানাকে?
খুব ভালো লাগছে মোবাইল কাছে পেয়ে। হ্যাঁ।
আচ্ছা, আশা করেছিলেন যে মোবাইলটা পাবেন ফিরে?
না, আশা করিনি।
কি করে খবর পেয়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। কোথা থেকে এসেছেন আপনি?
আমি সাগরভাঙা ডায়েরি।
কি নাম আপনার?
অপর্ণা বীরবংশী।
থানায় আজকে ফিরে পাওয়া প্রোগ্রামে আপনি মোবাইল ফিরে পেলেন, কবে আপনার হারিয়েছিল? बोल रहा है जो आप आज मोबाइल पाया है कोकबेन थाना से, आ, कितना साल आपका चोरी हुआ है?
जी। ए, चार महीने पहले।
चार महीने पहले। कहाँ पे हुआ?
ए, ड्यूटी से आ रहे थे सर, बस में कहाँ गिर गया मालूम नहीं।
अच्छा, आज कैसा लग रहा है?
हाँ, तो बहुत अच्छा लग रहा है।
पुलिस को क्या?
बहुत धन्यवाद उनको।
क्या नाम है आपका?
पप्पू शर्मा।
कहाँ से आ रहे हैं आप?
हम तो राहुल पल्ली से भी आ रहे हैं।
राहुल पल्ली कहाँ?
ए, श्यामपुर मोड़, हाँ।